নতুন বৃহস্পতি মধ্যে আরও আগের থেকে ডিসেম্বরের শেষের থেকে বা তারও আগের থেকে আমি একটু ভূমিকাতে নিয়ে বলবো যে এই ব্যাংক পিএনসি শাখা যেটা এই শাখার ব্যবস্থাপক আছে বুঝার মধ্যে ভবান তিনি একটা অভিযোগ দায়ের করেন এই বললেন যে তার একজন কৃষিয়ার ওই তার কৃষিয়ার তার যে গ্রাহকদের বিভিন্ন সময় ঠকিয়ে বিভিন্ন প্রায় দেড় কোটি টাকা প্রবাদ করে নিয়ে যায় এই সংক্রান্ত লিখার মামলা তুলে অভিযোগ দায়ের করে সেই অভিযোগ মামলার জয় আগুন দিতে হবে পর থেকে যেহেতু সাধারণ জনগণের টাকা এবং সাধারণ জনগণের অনেকে আমার সাথে দেখা করে গেছে তাদের কষ্ট করে যেন যে চোখের পানি বেড়ে গেছে তো তারা এখানে আসার পর যেটা খুব উন্নত সেখানে নেওয়ার পরে আমি অনেকগুলো লেগে আসি কিন্তু আসলে আসলে পাচ্ছিলাম না কোনোভাবে আসলে লাগা পাচ্ছিল না কারণ এরা এক একজন আসলে বিশটা পঁচিশ করে সিম ব্যবহার করে এবং র্যান্ডম তারা তাদের সেট চেঞ্জ করছে তারপর আমি শুধু প্রযুক্তি আমাদের দেখেছি তো এই দেখা যাচ্ছে সাধারণত আমরা আসামিকে ফলো করি এক্ষেত্রে আসামিকে রেখে আমরা তার তার সাথে যে কথা বলি তার সাথে যে কথা বলে এরকম আরও পিছনে চলে গেছে যে তার সাথে কথা পার্টি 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 করে গিয়ে আমি বুঝতে পারছি যে আসামিটা এইখানে অবস্থান করেছে এই ধারাবাহিক আমরা কতটা অভিযান করছি চার একটি সবার আছে ওরা এখন আমরা দুই নম্বর যে আসামি দিয়েছে সেই উৎসাহ যে আসামি উন্নয়ন হল সুযোগ আমার তিনি আসলে ওই ব্যাংকেরই একজন ক্যাশিয়ার আর কি আর ওনার বড় বাবা বলে যেটা কি বলেন চাচা আর কি বড় চাচা উনি হলো ওই ব্যাংকের ওই ব্যাংকের শাখাটা করার দায়িত্বে ছিল আমি ওনার নামে ওই ব্যাঙ্কের আউটলেটটা লাইসেন্স করা আমার এরা এই বিভিন্ন কারণে এই বড় চাচার যার নাম সবাই বিভিন্ন সে আর্থিক সংকটে পড়েছে এরপরে যত এরা দুজন পরিকল্পনা করে যে কীভাবে পাবলিকের টাকা ঘুরে নিজের পকেটে নেওয়া যায় তো এর দুইটা কৌশলেরা ব্যবহার করছে একটা যে পাবলিক যখন বা সাধারণ গ্রাহক যখন টাকা জমা দিতে আসতো ওরা টাকাটা জমা নিত রিসিপ দিত না তো সাধারণ মানুষ যেন সুসিপ ব্যাপারটা বুঝতো না ফলে এটা ওরা মনে করতো হয়তো এটাই নিয়ে রিসিপ্ট না নিয়ে চলে যেত আর কিছু কিছু লোক তারা বুঝতো তার দেওয়া রিসিপ দিয়ে কিন্তু যারা বুঝতো না বিষয় তারা এই জেরা রিসিপ্ট না দিয়ে যাদেরকে ম্যানেজ করা যেত তারা কিন্তু বেশি না নিয়ে তো ওই টাকাটা তারা কিন্তু ব্যক্তিগত হাতে রাখত এবং এদের হয়তো যদি আরও ব্যাপকভাবে লাভ করে তখন সে টাকাটা দিয়ে দেয় কিন্তু আসলে অংশ আবার একটা টাকা যদি দিবে তখন একটা টাকা এগুলো কিন্তু করে আউটলেটগুলো চলে কিন্তু সেজেন্ট ব্যাঙ্কে ফিঙ্গার প্রিন্টের উপরে চলে তো ফিঙ্গারপ্রিন্ট আপনি একবার দিলে দেওয়া মাত্র কিন্তু আপনার টাকাটা কিন্তু মানে ক্যাশ মিল যখন আবার যে হয়নি আবার একটু সে আবার দিচ্ছে আবার একটু আবার দিচ্ছে তার তিনবার প্রিন প্রিন্টার দিয়ে যখন যে তিনবার ফিঙ্গারপ্রিন্টার মানে সে পনেরো হাজার টাকা চেক দিলো সে তিনবার ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট দিল তখন তো হচ্ছে আর প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট যে পনেরো হাজার থেকে এই টাকাটা সে কিন্তু পারে বাকি ত্রিশ হাজার থেকে কিন্তু মানে ই হয়ে গেলো ওই অ্যাকাউন্ট থেকে কিন্তু খারিজ হয়ে যাচ্ছে কিন্তু টাকাটা কিন্তু নিয়ে নিচ্ছে ওরা নিয়ে নিচ্ছে আমি বুঝতে পারলাম এইভাবে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে প্রায় বছর খানিক থাকে ধরুন বিভিন্ন পর্যটকরা নিজের অ্যাকাউন্টে নিয়ে নিচ্ছে বা নিজদের আমি ক্যাশ করে নিচ্ছি প্রায় দেড় কোটি টাকার মতো ওরা বলতে এসছে যে আমি সত্যি কিন্তু এক্ষেত্রে আবার অনেকে অনেক তাদের যে মন্তব্য যে অনেকে যাদের দিয়ে অল্প পরিমাণ টাকা ছিল যেহেতু আমরা বিপদে বসি তারা এখন বলছ টাকা ছিল তে বলতেছে পাঁচ লাখ টাকা ছিল তেমন দেশ তন্ত্র আসে কিন্তু তো এই মানে ওদের বক্তব্য অনুযায়ী যে যাকে ধরা হয়েছে যেহেতু আসলে বক্তব্য অনুযায়ী প্রায় সত্তর লাখ টাকার মতো তারা এভাবে মানে জ্ঞানবাহন করছে বাপাত করছে এবং তারা কাজ ব্যবহার করছে যেখানে সাধারণ মানুষের খুবই কষ্টের সাধারণ মানুষের টাকা অনেকের দেশে যারা আছে তাদের দক্ষে খানের টাকা দেশে প্রিয়জন সেই তারা এভাবে চেষ্টা করছে তো আমি মনে করি এই ধরনের অভিযানের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা পাবে এবং যারা এইসব করার হাত্র আছে তারা সামনে ভবিষ্যতে তারা সতর্ক হবে এবং কেউ যে আইনের মধ্যে না সেটা প্রমাণিত হবে তো আমরা আমাদের যে দাপর্যিক কার্যক্রমগুলো শেষ করে আমরা এটা আমাদের আমরা উপকৃত আর আশা করব যেগুলো যারা এসে আরও যুক্ত আছে আমি জানি আরো অভিযোগ যুক্ত আছে আমাদের